সব থেকে বড় সিদ্ধান্ত এই মুহূর্তে, সব থেকে গুরুত্বপূর্ণ খবর যে শুভেন্দু অধিকারী রাজনৈতিক কর্মকাণ্ড থেকে স্থগিত রেখে তিনি বলছেন এখন রাজনৈতিক কর্মকাণ্ড খুব ইম্পর্টেন্ট ছাড়া তিনি করবেন না। কারণ কেন? তিনি এখন মানুষের সেবা করবেন, মুর্শিদাবাদে এর মানুষের জন্য সেবা করবেন, কন্ট্রোল রুম খুলবেন, তিনি স্বেচ্ছা সেবকের ভূমিকা পালন করবেন। এখন তিনি বলছেন আমি রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরতি নিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে যাচ্ছেন যে রাজনীতি করছে, রাজনীতি করছে, রাজনীতি করছে। শুভেন্দু অধিকারী তো রাজনীতি থেকে সরেই দাঁড়ালেন। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। একদম খুব গুরুত্বপূর্ণ খবর, এক্সক্লুসিভলি শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত রেখে এখন তিনি ভাষণের এর এইসব পরিপন্থী নয়, তিনি বলছেন মানুষের সেবা করতে হবে।
দেখো, চারটে কারণের পেছনে আছে, চারটেই জেনুইন কারণ বলে আমি মনে করি। প্রথম কারণ হলো শুভেন্দুই প্রথম বিজেপির মরা গায়ে একটুখানি হলেও জোয়ার আনার চেষ্টা করেছেন হিন্দুত্বের রাজনীতির উপর ভিত্তি করে। গত কয়েক মাস ধরে তিনি হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান দিয়েছিলেন, তারপরে মুর্শিদাবাদের যেভাবে হিন্দুরা অত্যাচারিত হয়েছে তার ফলে উনি কিন্তু চাইছেন যে হিন্দুদের মানে এই মুহূর্তে যেহেতু দুরবস্থা, ফলে তাদেরকে পরিষেবা দিতে এবং পরিষেবা দেওয়ার মধ্য দিয়ে তিনি হিন্দুর মানুষের মনকে জয় করতে চাইছেন, হৃদয় জয় করতে চাইছেন। ফলে মুর্শিদাবাদে তার একটা বড় টিম, তিরিশ জনের মানে মানে দশ জন করে প্রায় নব্বই জনের একটা টিম আমি যতটুকু জানি আছে, যারা ইতিমধ্যেই বিভিন্ন ধরনের ত্রাণ সামগ্রী নিয়ে পৌঁছে গেছে, বাড়ি বাড়িতে সেগুলো তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দু চাইছে যে এই ত্রাণ মানুষের কাছে পৌঁছে দিয়ে হিন্দু মনটাকে জয় করতে, এবং তিনি যে মানে বিজেপির মরা গায়ে জোয়ার এনেছেন কিছুটা হলেও, সেই বা সম্ভাবনা মানে খুঁজছেন, সেখানে কিন্তু হিন্দুত্বের রাজনীতি প্রধান। যেহেতু হিন্দুরা এই মুহূর্তে ঘর ছাড়া বা রাজ্য ছাড়া বা কেউ কেউ জেলা ছাড়া, তাদেরকে ফিরিয়ে আনা, তাদের ন্যায় বিচার নিশ্চিত করা এবং একই সাথে তাদেরকে ত্রাণ সামগ্রী দিয়ে সাহায্য করা, এবং এটা কিন্তু আমি বলছি একটা বৃহত্তম কর্মসূচি। আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় গান্ধীজি কিন্তু কোনো কখনো বড় আন্দোলনের থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলেন, কেবলমাত্র মানে মানুষের সাথে কানেক্টিভিটি বাড়ানোর জন্য, বা কখনো কখনো কোনো যদি আন্দোলন বিপথে পরিচালিত হয়েছে, যেমন চৌরি চৌরা ঘটনার, সেইখান থেকে নিজেকে মানে হিংসা যাতে আর না বাড়ে সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়ার জন্য কিন্তু গান্ধীজি চৌরি চৌরা ঘটনার পরে কিন্তু আন্দোলন থেকে সরে গিয়েছিলেন। ফলে এই মুহূর্তে রাজনৈতিক কর্মসূচি নিলে একটা কনফ্লিক্ট হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, শান্তি বিঘ্নিত হতে পারে। সেই জায়গা থেকেও শুভেন্দু অধিকারী এই মানে এই মুহূর্তে সরাসরি রাজনীতির আঙ্গিনা থেকে কিছুটা সরে গেলেন। কিন্তু এটা কিন্তু একটা কারণ। দ্বিতীয় কারণটা কিন্তু বিজেপির গভীর অসুখ।
এখানে দ্বিতীয় কারণটা শোনার আগে একটা জিনিস আমি শুধু বলতে চাই, এইটাকে আপনি সাধুবাদ জানাচ্ছেন কিনা?
না দেখো, আমার সাধুবাদ একজন বিশ্লেষকের কাছে কোনো সাধুবাদ তো হয় না, কোনো নিন্দাও নেই, কোনো সমালোচনাও নেই। আমাদের যা দেখছি সেটাকে বলাই একমাত্র কাজ। মানে সে সাধুবাদ জানানোর বিজেপির লোকজন আছে, শুভেন্দুর লোকজন আছে, সেটা আমার দায় না। দ্বিতীয় যেটা আমি বলবো সেটা কিন্তু গভীর অসুখ। বিজেপির যেমন একটা সম্ভাবনা তৈরি করেছে শুভেন্দু অধিকারী হিন্দুত্বের রাজনীতি দিয়ে, ঠিক একইভাবে একটা গভীর অসুখ বিজেপির মধ্যে চলছে এবং সেই অসুখের দায়টা অনেকটাই অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়, সুকান্ত মজুমদারদের বা মঙ্গল পাণ্ডেদের। খুব পরিষ্কার করে বলতে গেলে তারা যে দল সংগঠিত করছে সেই দলের জেলা একের পর এক জেলা সভাপতি নির্বাচন হচ্ছে যারা ভোটের ভয় বোঝে না। একটা মানে ঝাড়গ্রাম থেকে শুরু করে মানে তোমায় বলছি পশ্চিম মেদিনীপুরের একের পর এক মানে জেলা সভাপতিদের নির্বাচিত করা হচ্ছে যারা ভোটের রাজনীতির ক খ গ ঘ জানেন না। ফলে শুভেন্দুর চিন্তা যে এদেরকে দিয়ে কি করে দল জিতবে। ফলে শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন যে পুরনো আরএসএস এর না লোকগুলোকে ঢোকানো হয়েছে কেবলমাত্র কলকাতা থেকে যাতে মানে ওদের উপর ছুরি ঘোরানো যায়, স্বাধীন না স্বাধীনতা না থাকে এবং দলের মানে যারা এই মুহূর্তে দল চালাচ্ছেন তাদের কর্তৃত্ব ওখানে প্রতিষ্ঠা পায়, সেই জন্য তাদের পছন্দের মতন জেলা সভাপতি একের পর এক তারা চয়ন করছেন, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন। যে জেলা সভাপতিদের অধিকাংশরই, সবাই নিশ্চয়ই নয়, অধিকাংশরই ভোটের রাজনীতি তৃণমূলের সাথে লড়াই করার মতন দম নেই। ফলে এটা কিন্তু সামহাউ শুভেন্দু অধিকারীর মতন পোর খাওয়া নির্বাচনের মানে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন রাজনৈতিক নেতারা বুঝতে পেরেছেন যে যতই তিনি হিন্দুত্বের জোয়ার আনুন না কেন, শেষ পর্যন্ত বুথে গিয়ে ভোটটা করাতে হবে। এই বুথে গিয়ে ভোট করানোর যে লোকগুলোকে এই অমিতাভ চক্রবর্তীরা নির্বাচিত করছে সেগুলো সব ভুলভাল লোক নির্বাচিত হচ্ছে, একটা বড় অংশ ভুলভাল নির্বাচিত হচ্ছে। ফলে শুভেন্দু কিন্তু বীতশ্রদ্ধ দলের প্রতি, এবং শুভেন্দু কিন্তু বুঝতে পারছে যে আমি যতই হিন্দুত্বের রাজনীতি দিয়ে মানুষকে সংহত করার চেষ্টা করি না কেন, শেষ পর্যন্ত কিন্তু মানে এটা কার্যকারী নাও হতে পারে, বা অর্থাৎ তিনি মানে ফসল ঘরে তুলতে নাও পারেন। তার কারণটা হলো খুব পরিষ্কার যে যাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য, তাদের কিন্তু ক্ষমতা নিয়ে কিন্তু শুভেন্দুর সংশয় আছে এবং তারা অনেকেই কিন্তু আরএসএস এর কর্মী, যা যারা হয়তো ধর্মের রাজনীতিতে অনেকটা এগিয়ে কিন্তু ভোটের রাজনীতিতে পিছিয়ে। তোমাকে আমি বলতে চাই যে না, এখানে একটা কনটেক্সট আমি বলতে চাই যে ধরো পূর্ব মেদিনীপুরের লোকসভায় দুটো সিট জিতেছে, তুমি কি মনে করো মানে বিজেপি সংগঠন দিয়ে জিতেছে? শুভেন্দু অধিকারী দিয়েছে। মনে করো সুকান্ত মজুমদার বালুরঘাটে জিতেছে, তুমি কি মনে করো বিজেপি সংগঠন দিয়ে জিতেছে? সুকান্ত মজুমদারের অতিরিক্ত ক্যারিশমা এবং তার কি মানে অতিরিক্ত তৎপরতা, অদম্য জোর, এবং তিনি একটা প্যারালাল অবস্থান তৈরি করেছিলেন। একইভাবে মানে মানে মুর্মু যিনি মানে খগেন মুর্মু, তিনি যে উত্তর থেকে জয়ী হয়েছেন, মালদা উত্তর থেকে, তিনি কি নিজের ক্যারিশমায় জিতেছেন। বিস্তা, রাজু বিস্তা একবারে নিজের ক্যারিশমায় জিতেছেন। আমি তোমায় সেই কারণেই বলছি, বা শান্তনু ঠাকুর নিজের ক্যারিশমায় জিতেছে। এই যে অ্যান্টি তৃণমূল ভোট দিয়ে বিজেপি কয়েক কিছু সিট পেয়ে যাচ্ছে, বিজেপির কলকাতায় বসা নেতারা মনে করছেন যে ভাই এ তো আমাদের সংগঠন কাজ করছে, কিন্তু বাস্তবে তোমায় বলছি সংগঠন কাজ করলে তৃণমূল দীর্ঘস্থায়ী শাসন এতদিন থাকার কথা নয়। এটা দ্বিতীয় কারণ যদি থাকে। তৃতীয় কারণ আমি তোমায় বলছি, শুভেন্দু অধিকারী ভীষণ ভীষণভাবে বিরক্ত বলেই আমার মনে হয় যে একটার পর একটা ঘটনা ঘটছে, কেন্দ্রের এজেন্সিগুলো নিশ্চুপ, কেন্দ্রের এজেন্সিগুলোর ভূমিকা তিনি এক দলের মধ্যে থেকে সরাসরি বলতে পারছেন না। মানবাধিকার কমিশন, মহিলা কমিশন থেকে শুরু করে এসসি এসটি কমিশন, তারা যে সক্রিয়তার সাথে উদ্যোগ নেওয়ার কথা ছিল, পশ্চিমবাংলায় মহিলাদের নির্যাতন বা মহিলা ধর্ষণের ঘটনা একের পর এক ঘটেছে, ভোট পরবর্তী হিংসা, সন্দেশখালী, এখানেও যে মানে মুর্শিদাবাদের যেভাবে হয়েছে হিন্দুদের উপর অত্যাচার, তারপরে এই কমিশনগুলো কেবল লোক দেখানো কাজ করে, এরা সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপ্রোচ করে না, কোনো তদন্তের মানে উদ্যোগ নেয় না, এবং তারা কেবলমাত্র ভালো ভালো রিপোর্ট তৈরি করে, বাস তাদের ভূমিকা শেষ। এবং
এখানেই শুভেন্দু অধিকারীকে যখন কেন্দ্রের ভূমিকা নিয়ে আমি প্রশ্ন করি, শুভেন্দু অধিকারী কার্যত রেগে গেলেন আমার উপর।
রেগেই তো যাওয়ার কথা, মানে এই রেগে যাওয়ারটা কিন্তু উনার বিরক্তির কারণ। আমি তো বলছি তুমি তুমি রেগে গেছেন, উনি হয়তো বলতে পারছেন না যেহেতু বিজেপির মধ্যে আছেন,
আমি কি করে বলবো,
একদম ওই কারণেই বলতে পারছেন না। কিন্তু মূল কারণটা কিন্তু তোমায় বলছি, দিল্লির থেকে মানে কোনো এজেন্সি সক্রিয় নয় এবং তারা লোক দেখানো আসে, কুণাল ঘোষ এদেরকে গালমন্দ করে চলে যায় এরা, এই হলো ব্যাপারটা। আসলে কোনো এফেক্টিভ রোলই এদের নেই। ধরো এনআই এনআইএ এনআইএ চুপ করে বসে থাকবে কেন? তুমি জানো নিশ্চয়ই কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে এনআইএ তদন্তে, বলছে আপনারা বসে আছেন কেন? আপনারা নিজেরা উদ্যোগ নিয়ে করছেন না, সুমোটো কেন করতে পারছেন না? আপনারা সবটাই কোর্টের উপর ছেড়ে দিচ্ছেন কেন? তার মানে কোর্টও বিরক্ত হচ্ছে যে এনআই কেন তদন্ত মানে তদন্ত করছে না। তার মানে মানে এখানেই কিন্তু, এবং তুমি জানো এর আগে সিবিআই ইডি একটার পর একটা মামলায় পার্থ চট্টোপাধ্যায় পর্যন্ত, সুজয় কৃষ্ণ ভদ্র পর্যন্ত মানে তদন্ত হয়েছে, কিন্তু শেষ বিচারে কিন্তু তুমি জানো যে মাথা পর্যন্ত সিবিআই ইডি অ্যাক্ট না কয়লায়, না তোমার গিয়ে গরু পাচারে, না তোমার শিক্ষক ভোট পরবর্তী হিংসা, এবং মানে শিক্ষক দুর্নীতির ক্ষেত্রেও সুজয় কৃষ্ণ ভদ্রকে ধরলেও কিন্তু তার মালিকরা কিন্তু ছাড়া। এইখানেই প্রশ্ন শুভেন্দুর, এবং মানে ও কিন্তু আমাদের মতন পরিষ্কার করে বলতে পারছে না যে সামহাউ দিল্লির যে নেতৃত্ব তারা কোনো একটা জায়গায় রাশ টেনে ধরছে। তা বিশেষ করে আরএসএস এর ভূমিকাটা কিন্তু সন্দেহজনক, এবং আরএসএস কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কিছু দূর এগিয়ে যাওয়ার পরেও দু স্টেপ এগোচ্ছে তো তিন স্টেপ পিছিয়ে যাচ্ছে।
সেই জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে প্রেস কনফারেন্সে বলছে I don't care, এই এই শব্দটা যে বলছেন তিনি I don't care.
দেখো মানে যে কোনো ফলিত রাজনীতিবিদ শুভেন্দু অধিকারীর মতন তিনি হতাশ হবেন। তুমি সৌমিত্রর কাছে যাও, সৌমিত্রও একইভাবে হতাশ হবেন। তুমি যে কোনো ফলিত রাজনীতিবিদের কাছে যাবে, তারা অবাক হয়ে যাচ্ছে যে কেন্দ্রীয় এক রাজ্যে যে অবস্থা তাতে তিনশো পঞ্চান্ন নম্বর যারা মানে ধারা জারি করার মতন উপদ্রুত এলাকা। কেন আমি বলছি, তৃণমূল কংগ্রেস বলছে যে বিদেশ থেকে অশান্তি মানে করা হচ্ছে, ইয়ে বিজেপি বলছে একটা বিরাট অংশ অশান্ত। তাহলে ইন্টারনাল ডিস্টারবেন্স অ্যাক্টে যে মানে ইন্টারনাল ডিস্টারবেন্সে মানে যে বিষয়টা আছে তিনশো পঞ্চান্ন নম্বর ধারায়, তাতে পরিষ্কার মুর্শিদাবাদ হলো ফিট কেস, কিন্তু মানে অমিত শাহ বহু কথা বলেন, পশ্চিমবাংলা নিয়ে কিন্তু অমিত শাহ চুপ। ফলে শুভেন্দু অধিকারী দেখো দিনের শেষে ফলিত রাজনীতিবিদ, প্রত্যাশা নিয়ে রাজনীতি করেন, কিন্তু উনি বুঝতে পারছেন যে দিল্লির নেতৃত্ব মানে আশ্বস্ত করলেও কোনো মানে কার্যকারী পদক্ষেপ তৃণমূলের বিরুদ্ধে বা রাজ্যের শাসক দলের বিরুদ্ধে নেয় না।
আমাদের ক্যামেরার সামনে বলেছে রাষ্ট্রপতি শাসন হওয়া উচিত, তিনি বলে।
দেখো রাষ্ট্রপতি শাসন হওয়াটা হয়তো একটু অসুবিধাজনক, মানে এটা অসুবিধাজনকই এক রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে বলবো, কারণ সেটা এসআর বোম্বাই মামলার পরে অনেকগুলো মাপকাঠি দেওয়া আছে, সেটা তুমি ছেড়ে দাও। কিন্তু তিনশো পঞ্চান্ন নম্বর ধারা জারি করা যায় না কেন? কেন এনআইএ তদন্ত করা হয় না? কেন ভোট পরবর্তী একুশের ভোট পরবর্তী সন্ত্রাসে যারা মূল মাথা তাদেরকে ধরা হলো না? কেন একটার পর একটা দুর্নীতির হওয়ার পরেও সিবিআই ইডি মাথা পর্যন্ত পৌঁছলো না? এটা কিন্তু মানে কেন্দ্রীয় সরকারের ভূমিটা ভূমিকা কিন্তু ভীষণ ভীষণ ফিসি, ভীষণ ভীষণ কিন্তু আমি বলছি সন্দেহজনক, যেটা শুভেন্দু অধিকারীর মতন ফলিত রাজনীতি যারা করেন তারা বুঝতে পারছেন যে আমি একদিকে হাওয়া তুলছি, একদিকে আমি হিন্দু জাগরণের বার্তা দিচ্ছি বটে, কিন্তু শেষ পর্যন্ত পলিটিক্যালি মানে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কি
নেতৃত্ব আদতেও শুভেন্দুর রাজনৈতিক কর্মসূচি সাথে আছে কি?